দে দে আব্বা, লাইটটা দে, বিড়ি ধরাই।
ওরে আমার নেশা লেগেছে বেশি, বাপের আগে দেখছি তোমার।
এই দাঁড়া, তোদের জুতিয়ে মুখ ভেঙে দেবো।
ওরে দৌড়ি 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 দৌড়ো। ঘাস কেটে এসে মেলা কষ্ট হয়ে গেছে, এদিকে নেশাও লেগে গেছে। হুকাটা কনে? হুকা কনে কি করে বেড়াচ্ছিস?
আব্বা ডাকছো?
বস বস এখানে বস, এখানে বস।
কি বলো?
ঘাস কেটে এসে মেলা কষ্ট হয়ে গেছে, এখন নেশা লেগে গেছে। দুটো বিড়ি নিয়ে আয় দিন রুইতনের দোকানতে যা।
বিড়ি আনতে হবে?
হ্যাঁ নিয়ে আয়, দুই বাপ বেটায় বসে খাবানে, যা।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো। হ্যাঁ
ওরে হ্যাঁ যা তুই।
আব্বা বিড়ি কিনতে বললো, কোন লজ্জায় এসে বিড়ি কিনবো? আমার একটা মান সম্মান আছে না, বিড়ি কিনি কিভাবে? এখানে বন্ধু বান্ধব রয়েছে, বিড়ি কিনবো শুনলি তো ঠাট্টা করবে না। এই দোকানদার ভাই, ব্যঞ্জনে প্যাকেটে দুটো ডারবি দিয়ে দিনি।
শালার ফকিন্নি ভাত পায় না, ব্যঞ্জনের প্যাকেটে ডার্বি খোঁজে। হ্যাঁ, এই নে।
ঠিক আছে, এই নাও টাকা নাও।
আইসিস খোকা, দে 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 তাড়াতাড়ি দে।
এই তো নিয়ে আইছি আব্বা।
দেখ ওই হেইটনের পর ওই ওই জায়গায় গ্যাস লাইটটা রয়েছে, গ্যাস লাইট নিয়ে আয় যা।
ঠিক আছে আনছি আব্বা।
এ আবার কি জিনিস? এ এ তো দেখিনি কোনো দিন। কেতে কি? খোকা আর বিড়ি আনতে বললাম, এ কি নিয়ে এইছে? খোকা তুমি এ কি নিয়ে এইছে? আমি তোমার বিড়ি আনতে বললাম তা।
আব্বা এটা ডারবিই আছে,
ও তা ডারবি বিড়ি তো খাই আমি, তা তুমি এ কি নিয়ে এইছে?
ব্যঞ্জনের প্যাকেটে আমার বন্ধু বান্ধব আছে, মান সম্মান আছে না।
ও তা ভালো বুদ্ধি হয়েছে তোর মাথায়। দে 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 বিড়ি বের কর।
এই নাও আব্বা।
তা দে, দুই বাপ বিটাই খাই। তো তুই একটা ধরা, তুই একটা ধরা। নিশ্চয়ই বস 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 শোনা বস, নিরিবিলি দুটো টান দি বস। পাথর পড়ে গেল না কি হচ্ছে?
দে দে আব্বা, লাইটটা দে, বিড়ি ধরাই।
ওরে আমার নেশা লেগেছে বেশি, বাপের আগে দেখছি তোমার কিছু না বলি তোমার বিড়ি খাওয়ার।
আচ্ছা আমি আগে ধরাই না।
আচ্ছা ঠিক আছে ধরা তুই আগে দেখি।
আব্বা আব্বা চাচা আসছে, বিড়ি সার বিড়ি সার, তাড়াতাড়ি সার।
ম্যা ভাই আসছে রে, তাড়াতাড়ি সার, গ্যাস লাইটটা পকেটে তো তাড়াতাড়ি। ম্যা ভাই
শালার পাগলের গোষ্ঠী, বাপের সামনে সিগারেট খাচ্ছাও হ্যাঁ, আর চাচার সামনে তোমরা সিগারেট খাচ্ছাও হ্যাঁ? হ্যাঁ, তোদের এ সাহস দিয়েছে কিডা? এই তোরা জানিস সিগারেট খাওয়া কি ক্ষতিকর? হ্যাঁ, কি ক্ষতিকর জানোস? তোদের চামড়া একেবারে খুলে ফেলাবো মন্দির পাগলের গোষ্ঠী।
সত্যি কথা বলতে কি আসলে ম্যা ভাই সিগারেট তো শখে খাই না, আমাদের মেলা দিন আগে গিয়ে নেশা, দুই বাপ বিটাই নেশা করেছি, এখন আর কোনো লাইন নেই।
এই তাই বাপ বিটাই সিগারেট খায় হ্যাঁ, তোদের লজ্জা নেই?
শোনেন ম্যা ভাই, ভালো জিনিসের মধ্যে সিগারেটটাই আছে বুঝলেন ম্যা ভাই।
হ্যাঁ,
ফল মূল আপনি যাই খান তাতেই সব ফরমালিন, আর একমাত্র সিগারেটে ফরমালিন নেই,
সিগারেটে আবার ফরমালিন হয়? হ্যাঁ, এই তোরা খাবি আপেল, বেদানা, কমলা লেবু, তোরা এইসব খাবি, সিগারেট আব্বিটাই বসে সিগারেট খাই।
কোনো ফরমালিন নেই।
এই দাঁড়া, তোদের জুতিয়ে মুখ ভেঙে দেবো।
ওরে দৌড়ি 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 দৌড়ো, ভাব ভালো না রে মনি, পলা পলা, দৌড়ো দৌড়ো দৌড়ো, রোদ পালি সেচে ফেলবে বলো।
সমুদ্রের নোটিশ জামাই দাঁড়া, তোদের সিগারেট খাওয়া বের কর। ধৈর্য কেন সিগারেট আর।
ওরে গেলাম রে মা রে।